প্রত্যেক বছরই খেলার জগতে থাকে হাজারো চমক। ঠিক তেমনই 2025 সালেও ক্রিকেটের 22 গজে ভারতীয় ক্রিকেট থেকে বিশ্ব ক্রিকেটে এসেছে বহু সাফল্য, ব্যর্থতা থেকে রেকর্ড গড়া ভাঙার নজির। এমন কিছু ক্রিকেটের খবর যা চমকে দিয়েছে গোটা বিশ্বকে। আবার নয়া চ্যাম্পিয়ন বা তারকাকে খুঁজে পেয়েছে বিশ্ব ক্রিকেট। সব মিলিয়ে 2025 সালে কেমন গেল ক্রিকেট জগৎ, সেই নিয়ে দেখে নেওয়া যাক ফিরে দেখা ক্রিকেট 2025। 2025 সালে শুরুটা মোটেও ভালো যায়নি ভারতীয় ক্রিকেটের। অস্ট্রেলিয়ার মাটিতে 2024 সালের শেষ থেকে শুরু হওয়া 5 ম্যাচের বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজে বছরের শুরুতেই ভরাডুবি টিম ইন্ডিয়ার। জানুয়ারি মাসের 3 তারিখ থেকে সিডনিতে আয়োজিত পঞ্চম তথা শেষ টেস্টে অস্ট্রেলিয়ার কাছে 6 উইকেটে হার ভারতের। 3-1-এ অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজ হার দিয়ে বছর শুরু হয় ভারতের। তবে এই সিরিজে ভারতকে নেতৃত্ব দিয়ে 5 টেস্টে 32টা উইকেট নিয়ে সিরিজের সেরা নির্বাচিত হন জসপ্রীত বুমরা। এরপর 22শে জানুয়ারি থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে দেশের মাটিতে 5 ম্যাচের টি-20 সিরিজে খেলতে নামে ভারতীয় দল। ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হয় প্রথম টি-20 ম্যাচ। জয় দিয়ে সফর শুরু হয় ভারতের। এরপর চেন্নাই, রাজকোট, পুনে ও মুম্বাই 5 টি-20 ম্যাচের সিরিজে ইংল্যান্ডকে 4-1-এ হারিয়ে চ্যাম্পিয়ন হয় সূর্যকুমার যাদবের দল। 14 উইকেট নিয়ে সিরিজের সেরা হন বরুণ চক্রবর্তী। পাশাপাশি ফেব্রুয়ারি মাসে নাগপুর, কটক ও আহমেদাবাদে আয়োজিত 3 ম্যাচের ওয়ানডে সিরিজে ইংল্যান্ডকে 3-0 হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতে নেয় অধিনায়ক রোহিত শর্মার দল। সিরিজের সেরা হন শুভমান গিল। ঘরোয়া ক্রিকেটের মরশুমে রঞ্জি ট্রফিতে 2025 সালে অনবদ্য সাফল্য বিদর্ভ ও কেরালার। ফেব্রুয়ারি মাসে প্রথম সেমিফাইনালে গুজরাটকে হারিয়ে ফাইনালে ওঠে কেরালা। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে মুম্বাইকে হারিয়ে ফাইনালে ওঠে বিদর্ভ। 26শে জানুয়ারি থেকে শুরু হওয়া ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় কেরালা ও বিদর্ভ। ম্যাচ ড্র হলেও প্রথম ইনিংসে লিড থাকায় কেরালাকে হারিয়ে রঞ্জি ট্রফির চ্যাম্পিয়ন হয় বিদর্ভ। অন্যদিকে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় বাংলা। এরপর ফেব্রুয়ারি মার্চ মাসে অনুষ্ঠিত হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। এই সিরিজের প্রথম ম্যাচেই 6 উইকেটে বাংলাদেশকে হারিয়ে জয়লাভ করে ভারত। এরপর পাকিস্তান ও নিউজিল্যান্ডকে হারিয়েও জয়লাভ করে ভারতীয় দল। প্রথম সেমিফাইনালে 4 উইকেটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিতে ফাইনালে জায়গা করে নেয় রোহিত শর্মার দল। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে 50 রানে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে ওঠে নিউজিল্যান্ড। ফাইনালে আবারও 4 উইকেটে কিউইদের হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয় ভারত।
2025 সালের আইপিএল এর ইতিহাসে নয়া চমক। 22শে মার্চ থেকে শুরু হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। তবে এই বছরে ভালো সাফল্য উপহার দেয় পাঞ্জাব কিংস, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মতো ডার্ক হর্স দলরা। কোয়ালিফায়ার ওয়ানে মুখোমুখি হয় পাঞ্জাব ও আরসিবি। বিরাটের বেঙ্গালুরু জিতে সরাসরি ফাইনালে জায়গা করে নেয়। অন্যদিকে এলিমিনেটারে গুজরাটকে হারিয়ে জয়লাভ করে মুম্বাই। কোয়ালিফায়ার টুতে মুম্বাইকে 5 উইকেটে হারিয়ে প্রথমবার আইপিএল ফাইনালে উঠে আসে পাঞ্জাব কিংস। ফলে 3রা জুন ফাইনালে মুখোমুখি হয় আরসিবি ও পাঞ্জাব। নতুন চ্যাম্পিয়নকে খুঁজে পাওয়ার অপেক্ষায় ছিল গোটা দেশ, কিন্তু ফাইনালে 17 বছর পর প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন হওয়ায় স্বপ্ন পূরণ হয় কিং কোহলির। 6 উইকেটে জিতে আইপিএল ট্রফি প্রথমবার ঘরে তোলে বেঙ্গালুরু। তবে এই জয়ের পর আরসিবি সমর্থকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ও বেঙ্গালুরুতে কোহলিদের ট্রফি নিয়ে সেলিব্রেশন দেখতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় বহু মানুষের, যা আইপিএল এর ইতিহাসে কালো অধ্যায় হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। 11ই জুন থেকে লর্ডসে আয়োজিত হয় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, যেখানে মুখোমুখি হয় অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা। ফাইনালে 5 উইকেটে অস্ট্রেলিয়াকে হারিয়ে লাল বলের ক্রিকেটে নয়া নজির করে চোকার্সের তকমা কাটিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায় সাউথ আফ্রিকা। টেম্বা বাভুমা, আদিল মাকরাম, কাগিসো রাবাডাদের অনবদ্য সাফল্য দেখে বিস্মিত ক্রিকেট বিশ্ব। এরপর সেপ্টেম্বরে দুবাই ও আবুধাবিতে শুরু হয় টি-20 ফরম্যাটে এশিয়া কাপের আসর। নজিরবিহীনভাবে এই বছরের এশিয়া কাপে তিনবার পাকিস্তানকে হারায় ভারত। গ্রুপ পর্ব, সুপার ফোর ও ফাইনাল সমস্ত ম্যাচ জিতে অপরাজিত থেকে ফাইনালে উঠে আসে ভারতীয় দল। ফাইনালে পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয় ভারতীয় দল। 314 রান করে সিরিজের সেরা হন অভিষেক শর্মা। অক্টোবর নভেম্বর মাসে অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে ও টি-20 সিরিজে মুখোমুখি হয় টিম ইন্ডিয়া। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে অস্ট্রেলিয়া ভারতকে 2-1-এ পরাজিত করে। এই সিরিজে ভারতের ওয়ানডে দলের দায়িত্ব নেন শুভমান গিল। ফলে শুভমানের নেতৃত্বে প্রথমবার খেলতে দেখা যায় বিরাট রোহিতকে। ভারত সিরিজ হারলেও এই সিরিজে 202 রান করে ম্যান অব the series হন রোহিত শর্মা। পাশাপাশি অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজে 2-1-এ জয়লাভ করে ভারতীয় দল। নভেম্বর মাসে বিশ্ব ক্রিকেটের মঞ্চে নয়া ইতিহাস রচনা করল ভারতীয় মহিলা দল। ঝুলন মিতালিরা না পারলেও করে দেখালো রিচা ঘোষ, দীপ্তি শর্মা, হারমনপ্রীত কৌররা। 2রা নভেম্বর বিশ্বকাপের ফাইনালে 52 রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবার মহিলা বিশ্বকাপ ট্রফি জয় ভারতের। মহিলা ক্রিকেট দলের সাফল্যে উচ্ছ্বসিত গোটা দেশ। ফাইনালে অনবদ্য 87 রানের ইনিংস শেফালি বর্মার, 58 রান দীপ্তির। পাশাপাশি বল হাতেও 5 উইকেট নিয়ে দেশকে চ্যাম্পিয়ন করেন দীপ্তি শর্মা।
বাংলার মেয়ে রিচা ঘোষ করেন 34 রান। সিএবির পক্ষ থেকে ইডেন গার্ডেন্সে সাড়ম্বরে সংবর্ধনা দেওয়া হয় রিচাকে। 2025 সালের বছরের শেষ টেস্ট সিরিজে চূড়ান্ত ব্যর্থতা। ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিরুদ্ধে দুই ম্যাচে টেস্ট সিরিজে 2-0-তে লজ্জার হার ভারতের। প্রশ্নের মুখে গৌতম গম্ভীরের দল। প্রথমে ইডেন গার্ডেন্সে 2.5 দিনে টেম্বা বাভুমার দলের কাছে পরাজয় ভারতের। আর এরপর গুয়াহাটিতে 408 রানে বিরাট ব্যবধানে শোচনীয় পরাজয় ভারতের। এত বিরাট ব্যবধানে হার ভারতীয় টেস্ট ক্রিকেটের ইতিহাসে বিরলতম অধ্যায়। তবে ডিসেম্বর মাসে আয়োজিত ওয়ানডে সিরিজে অবশ্য 2-1-এ সাউথ আফ্রিকার বিরুদ্ধে দুর্দান্তভাবে চ্যাম্পিয়ন ভারতীয় দল। তিন ম্যাচে জোড়া সেঞ্চুরি, একটি হাফ সেঞ্চুরি বিরাট কোহলির। 302 রান করে সিরিজের সেরা হন বিরাট। এরপর বছর শেষে টি-20 সিরিজে প্রোটিয়াদের বিরুদ্ধে 3-1-এ সিরিজ চ্যাম্পিয়ন হয়ে টি-20 বিশ্বকাপের মহড়া সেরে নিল গৌতম গম্ভীরের দল।